সুকুমারায় গানের গুতো গান জুড়েছেন গ্রীষ্মকালে শর্মা থেকে ছুটছে লোকে চারিদিকে ঘুরছে মাথা ভন ভন মরছে কত জখম হয়ে করছে কত ছটপট বলছে হেঁকে প্রাণটা গেল গানটা থামাও ছটপট বাদন ছেড়া মহিষ ঘোড়া পথের ধারে চিৎপাত বিস্মলোচন গাইছে তেরে নাই কোথাহে দিকপাত চার পা তুলি জন্তুগুলি পড়ছে বেগে মুচ্ছায় লাঙন খাড়া পাগল পাড়া বলছে রেগে দূর ছাই। জলের প্রাণী অবাক মানি গভীর জলে চুপচাপ গাছের বংশ হচ্ছে ধ্বংস পড়ছে দেদার চুপচাপ শূন্য মাঝে ঘূর্ণা লেগে টিকবাজি খায় পক্ষী সবাই হাঁকে আর না দাদা গানটা থামাও লক্ষ্মী গানের তাপে আকাশ কাপেই তালান ফাটে বিলকুল ভীষ্ম লোচন গাইছে ভীষণ খোস মেজাজে দিল খুল এক যে ছিল পাগলা ছাগল এমনি সেটা ওস্তাদ গানের তালে শিং বাগিয়ে মারলে গুতো পশ্চাৎ আর কোথা যায় একটি কথায় গানের মাথায় ডান্ডা বাপরে বলে ভীষ্ম একেবারে ঠান্ডা